কেউ কথা রাখে তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে ছেলেবেলায় এক বৈষ্ণমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্র ভোগ অমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই বৈষ্ণমি আর পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামা বাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন বিল একটাও রয় গুলি কিনতে পারেনি কখন লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা মতন চৌধুরীদের গেট দাঁড়িয়ে দেখেছি ভেতরের অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন ফর্সা রমণীরা কত রকম আমাদের হেসেছে আমার দিকে তারা ফিরেও যায় বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েল গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আদরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নীলপদ কথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গত এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো